আপনি বলে দেন।
এসে সবাই বসুন। আচ্ছা বলেন, আমার এই শিক্ষাবৃত্তি করে দে, পাম টাম দে, এবার ছাগল বেচতে হবে। তোরা না 1 ঘন্টা আগ পিছ অন্তত কর। ওইরকম সোনার জায়গায় বসকেই ছাগল ব্যাপারী, এটা একটা মানানসই।
সেকেন্দার কই?
দুটো ছাগল,
আমারও বাড়ি যাওয়া দরকার জানেন, আমার শরীর টানছে।
এই ছাগল দুটো দিয়েছেন কে আগে শুনি, তবু একটু ছাগল দুটো দান করেছেন কে? কিনতেও তো যথেষ্ট পয়সাও লেগেছে। ছাগল দুটো দিয়েছেন কে ভাই? দানকারীকে একটু পাবো না? কোন খাতায়? ও ওইটা একটু হলে ভালো হতো।
এই দুটো ছাগলের অ্যাকচুয়াল দাম কি?
ও তুমি দুটোই, দুটোই তোমার? এদিকে উপরে এসো, উপরে এসো।
এর মূল্য কি?
যিনি ছাগল দান করেছেন আলহামদুলিল্লাহ, তিনি এখনো, যদিও দানটা অফিসে তার নাম লেখা আছে, তো তিনি এখনো আছেন। আমি একটু ডেকেছি মঞ্চে। জামিয়াকে নিয়ে কার কিরকম ভাবনা, কার কিরকম সাধনা আরাধনা, এটা সত্যি আমাদেরকে ভাবায়। মানুষ কে কি বলে না বলে ওসব কিচ্ছু মনে হয় না। আমার এই ভাই কি নাম, দাঁড়ান তা দাঁড়ান।
খড়িবাড়ি ধোকড়ায় বাড়ি, আখের আলী বলে একটা ছেলে পাওয়া যাচ্ছে না। মসজিদের জন্য সাথী অপেক্ষা করছে, তুমি ওখানে যেয়ে দেখা করো মসজিদের সামনে। দাম বলেন।
ও ওবাইদুল্লাহ খবিরের ভাগনা, ও 5000 টাকা দেবে, এমনি দান লিখে নেন। খবিরের ভাগনা ওবাইদুল্লাহ 5000 টাকা। কি নাম ভাইয়ের? কোথায় বাড়ি? হাসনাবাদ নদীর ওপার। হাসনাবাদ নদীর ওপার মহেশপুকুর বাড়ি। আমার এই ভাই ছাগল দুটো পুষেছেন বাড়ি, একবারই বাড়ি বাচ্চা বয়স থেকে পোষা, এবং এই নিয়ত করেই পোষা যে ছাগল দুটোকে আমি জামিয়ায় দেব। এনার নাম মোশাররফ জাহাঙ্গীর মণ্ডল, বাড়ি হাসনাবাদ নদীর ওপারে মহেশপুকুর গ্রামে। আলহামদুলিল্লাহ, দোয়া করেন আল্লাহ যেন এই ভাইকে এই দানের বিনিময়ে পরিপূর্ণ জাযায়ে খায়ের নসিব করেন। বলুন আমিন।
আমিন।
নারে তাকবীর।
ছাগল দুটো কোনো নাম আছে ভাই?
ছাগল নাম দে,
না, অনেকে ছাগলের নাম দেয় আবার।
ওবাইদুল্লাহ খবিরের ভাগনা। এই খবির ভাই, খবির চলে গেছে,
ছাগলের দাম বলুন।
খবির চলে গেছে, ওই তো এসো না, না আসলে হবে না, না না তুমি আসবে নাহলে আমি ওখানে যাবো।
না, মাদিন সাহেব কি সিস্টেম করেন দেখি।
হ্যাঁ বল বল।
মাদিন সাহেব হুজুর, ছাগল বিক্রির সিস্টেম কি?
হ্যাঁ, ছাগল বিক্রির সিস্টেম হলো একটা ছোট একটা বড়। যিনি ফার্স্ট হবেন তিনি বড়টা পাবেন, যিনি সেকেন্ড হবেন তিনি ছোটটা পাবেন। দুটো ছাগল দুটো ছাগল, যিনি ফার্স্ট হবেন তিনি বড়টা পাবেন, যিনি সেকেন্ড হবেন তাকে আমরা দ্বিতীয়টা দেব। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল? তাহলে এক অকশানে দুটো ছাগল আমরা বিক্রি করে নেব ইনশাআল্লাহ। কেন হবে না? কেন কেন হবে না কেন বলো? দুটো একসঙ্গে কেন হবে না কেন? ঠিক আছে, প্রথম বড়টা হোক।
বড়টা দাম বলেন।
20,000, 25,000, 50।
50 কার দাম?
আচ্ছা, নারায়ে তাকবীর। ছাগল 50,000, বড়টা 50।
এই তোমরা এখানে বসো, ছোট ভাই বসো, হয় বসো নইলে সাইডে যাও।
একটু সোজা বস, একটু উপরে ওঠো, একটু তোমরা একটু উপরে ওঠো, আমার এই সাইডে নিচে দেই, এখানে পাড়া তো একটু পিছিয়ে যাও,
কে?
এখানে বস,
ছাগল 60,000।
লাইন লাইন সোজা করে বস, লাইনটা সোজা, পা তোলো,
নারায় তাকবীর। আওয়াজ ভালো হয়নি, জোর আওয়াজ দেন।
এখানে
নারায় তাকবীর।
পিছিয়ে হেলান দেবো, একটু ভালো লাগবে।
অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর।
পিছিয়ে একটু হেলান দেবো, আরাম লাগবে একটু, একটু পিছিয়ে পিছিয়ে।
ছাগল 60,000।
60,000 কে? 60,000 কে বলেছে?
আছে লোক আছে।
আলহামদুলিল্লাহ। ছাগল 60,000, 60,000, ছাগল 60,000, 60, ছাগল 60,000 টাকা।
বুলবুল ভাই দাম আছে নাকি? ছাগল 60।
এই লেডি
65 কার দাম? হাত তুলতে হবে।
নারে তাকবীর। আচ্ছা, 65,000 টাকার দাম দিলেন, আপনাদেরও কষ্ট হচ্ছে জানি, তা আমরা যতটা বকছি আপনাদের কি এতটা বকতে হচ্ছে?
একটু আল্লাহর হস্তে আল্লাহকে ডাকেন না। এক ভাই ডেকেছেন, তিনি উৎসাহিত হন। আল্লাহর এতটা মানুষ আল্লাহ আকবার যদি একবার বলে, আলিফ লাম লাম হে আলিফ লাম কাফ বে রে, তার মানে 9টা। একবার আমি বললে আমার 90টা, আপনি শুনলেন আপনারও 90টা, আপনিও বললেন আপনারও 90টা, আমি শুনলাম আমারও 90টা। টোটাল 90 দোকানে 180 গুণ করলে কত স্বভাব। সেই চিন্তায়, স্বভাবের চিন্তায় একটু আল্লাহকে ডাকেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। আলহামদুলিল্লাহ। সাগরের সর্বশেষ দাম আমার এক ভাই দিয়েছেন 65,000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
70,000। ছাগলের দাম 70,000। 80 কার দাম? আমাদের মাওলানা আরিজুল ইসলাম 80,000। তকবির দেবেন না? 80,000 দাম উঠে গেল তো তকবির দেবেন না? আওয়াজ বড্ড স্লো। নারায় তাকবীর, নারায় তাকবীর।
চাপালি মাদ্রাসা ছাত্র বাহারুল ইসলাম, ওর বাড়ি যাবে, গাড়ি ছেড়ে দিচ্ছে, ওর পাওয়া যাচ্ছে না। কোথাও যদি থাকে তাহলে একটু জামিয়ার মসজিদের সামনে যেতে বলছি। আর যদি নিতান্ত পাওয়া না যায় আমার সঙ্গে যোগাযোগ করলে আমি একটা দিয়ে দেবো। অত বেকার টেনশন করার দরকার নেই, ছড়া আছে। আর এরপরে
ছাগল 80,000। আরিজুল ভাই ছাগল 85,000। দেখি আরিজুল ভাই কোন জায়গায় যায়। বুলবুল ভাই 90,000। নারায় তাকবীর, নারায় তাকবীর। উঠলি 5,000 উঠবে, 92টি উঠবে না। 90,000 ছাগল বলেন, 90,000। আরিজুল ভাই 95,000।
নারায় তাকবীর। আর একটু উচ্চ হবে, নারায় তাকবীর।
তার মানে লাখ টাকা তো যাবে। 95,000।
95 লাস্ট দাম হয়েছে 95। কে?
আরিজুল, মাওলানা আরিজুল ইসলাম।
মৌলানা আরিজুল ইসলাম, ছাগলের দাম উঠেছে 95,000। এরপরে কে আছেন? 95,000 ছাগল, 95,000। আচ্ছা, লেডিস না জেন্টস এটা তো বলা হলো না। কি
আপনি এতক্ষণ ধরে দেখতেছেন লেডিস জেন্টস বুঝতে পারেননি?
বলি, মদ্দা না ছেলে? মদ্দা, ভেরি গুড, মদ্দা ছাগলটা, মদ্দা ছাগল। 95, কত হলো? 95, 95,000, 95, 95,000।
95,000।
একটু দোয়া করেন সবাই, একটু মনে মনে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন লাখটা পার করে দেন।
95।
একটু মনে মনে একটু আল্লাহরে বলেন, সবাই মনে মনে আল্লাহরে বলেন, আল্লাহ জামিয়ার স্বার্থে এই ছাগলটার দাম যেন আল্লাহ লাখ পার করিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাহাজ্জুদের ওয়াক্ত এখন, একটু পরেই ফজরের আজান হবে, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর। এই সময় দোয়া কবুলিয়াতের সময় আমরা সবাই অন্তর থেকে দোয়া করছি, আল্লাহ ছাগলটার দাম যেন 1 লক্ষ টাকা পার হয়ে যায়। বলেন আল্লাহুম্মা আমিন। ইনশাল্লাহ 95,000 দাম দিয়েছেন আমাদের মাওলানা আরিজুল ইসলাম সাহেব, 95,000। এরপরে আর কোনো বান্দা আছেন? আর কোনো বান্দা? কোনো বান্দা? এত ভোরবেলার দোয়া তো বাতিল হবে না তো? এই ভোরবেলার দোয়া তো আল্লাহ ফিরিয়ে দেবেন না, এটা খুব আশা করছি। 95,000 দাম উঠেছে। লাস্ট, লাস্ট কোন আল্লাহর বান্দা? 1 মিনিট, ছাগলটা না অনেক বড় ছাগল, 2 মিনিট টাইম, ঘড়ি দেখো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওস্তাদের মা শেষ রাত্রি, এতক্ষণ খুশখাস করিনি, আমি আর নাম বলবো না। ওস্তাদের মার কথা বলেন, ওস্তাদ যা মারে শেষ রাতেই মারে। 1 লাখ টাকা দাম হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কানা খোঁড়া তিন নয় সুযোগ, তার ভেতরেও একটা। ওর বিষ বিরাট, ও যাতে হাত দেয় ও শেষ না দেখে ছাড়ে না। আরিজুলির এমনি ওর বিষ বিরাট, ও এমনি সবাই মনে করে হাঁদা পোদা ফেলা, শালা গভীর মাটির তলায় চলে ও।
দাম দেবো দেবো
আরিজুল ভাই আর কিছু?
1 5। কি বলিনি? বলিনি মানে আমি ঘোষণা দিতে ফেলেছি।
তা তুমি বলো, তোমার আর দাম আছে? বলো নি এখনো। তা দেখো একটু মনে মনে আল্লাহর জিজ্ঞেস করে দেখো, আল্লাহ বলতে বলে কি। বলো, যদি কিছু বলার থাকে বলো, 2 মিনিট টাইম। কই একটা মোবাইল দেখো। আরিজুল ভাই খুব শখ করে বলেছে আরিজুল ভাই, দেখো যারা ছাগল অকশনে অংশ নিয়েছেন, কারোর আর কিছু বলার থাকলে শেষবারের মতো বলেন। যিনি 1 লক্ষ টাকা দাম দিয়েছেন, আমরা বলেছিলাম 1 লাখ টাকা পার করে, তো 1 লাখ হয়েছে, এখনো পার হয়নি। সে পার তার আমি করে নেবো করি, সেটা অসুবিধে নেই। যদি 1,01,000 বলি, সে আপনি হাসতে হাসতে দিয়ে দেবে, আমি তার জন্য চিন্তা করছি না। যদি আর কেউ ডাকাত থাকে, আর 30 সেকেন্ড বাকি, 30 সেকেন্ড বাকি, আর 30 সেকেন্ড বাকি। হয়েছে দেখছো?
কি ভাষা?
শেষ শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো
আপনি বেশি চেয়েছেন তো 1,00,001 টাকা দেবেন,
ও বলতে হবে না, শুনেছে যখন বলা লাগবে না। আলহামদুলিল্লাহ
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। রাজাপুরে বাড়ি আমাদের, আমার বয়সের অনেক ছোট। আমি যখন ওখানে ইমামতি করি, ও তখন খুব বাচ্চা মানুষ। আলহামদুলিল্লাহ এখন আল্লাহ তার জায়গা দিয়েছেন, ব্যবসা বাণিজ্য করেন, ভালো একটা পজিশনেও আছেন।
দ্বিতীয় ছাগল।
দোয়া করেন তার কর্মকাণ্ডে আল্লাহ পাক যেন একটু রহমত নাজিল করেন, তার হায়াত কিসমতকে আল্লাহ দারাজ করেন, বালা মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। একবারের জন্য হলেও ঠিক আছে, ছাগলটা নিয়েছেন রাজাপুর, আমাদের চাঁপুকুর রাজাপুর গ্রামের স্নেহধন্য মোহাম্মদ খবির মোল্লা, মোল্লা না মন্ডল, মন্ডল, মোহাম্মদ খবির মন্ডল। আলহামদুলিল্লাহ, তার কর্মকাণ্ডের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তার কর্মকাণ্ডে বরকত দেন, বলো না আমিন। নারে তাকবীর। আচ্ছা, আরিজুল ও নাকি জেনের সঙ্গে লড়াই করে, মানুষের সঙ্গে তুই লড়াই করি পারিস না, জেন তাড়াস কি করে? তবে আর একটা ছাগল আছে, দেখি শেষ বিষটা দেখায় কি। সেকেন্ড ছাগল, আচ্ছা সেকেন্ড ছাগল একটু খাওয়া দাওয়া করলো, হোক, খিদে লেগে গেছে। হ্যাঁ, এগরোল, ভাই ভাই রেস্টুরেন্ট, এগরোল ওজন 2 কেজি, 2 কেজি 250 গ্রাম, এখনো গরম আছে, জানে রাত হয় বলে শেষেই তৈরি করেছে।
হালকা গরম আছে, ধরে নেন।
এগরোল দাম বলেন। শুধু কষ্ট করে আপনি কিনে নেন, খাতি যা কষ্ট আমরা করব না, আপনি এরকম কষ্ট করে কিনে নেন, আমরা সবাই মিলে খেয়ে দেবো ওখানে। কত? 250 টাকা।
250 টাকা গায়ে দাম আছে, তার চেয়ে বেশি দাম।
তা তুমি 3000 বলো, 1000, 1500, ধরো দুই হাতে ধরো, 1500। এখনো গরম, ও বাসি হয়ে গেলে না খেতে ভালো, একদম গরম একদম। কত হলো? কত হলো? 1500। একটু উঠে দেখা লোকের। 1500, 1500, 1500। আল্লাহর কসম আমার খাত দিতে হবে না, আপনি অকশন করেন।
2000 কার দাম?
2000 দেখেছেন, বলার সঙ্গে সঙ্গে বলতে 2000, 2000, 2000, 2000,
হাসিবুরের দাম, মাওলানা হাসিবুর রহমান 2000। মুসা ভাই আপনি নিয়ে তাহলে আমরা সবাই ধরে নেই, কি করা যাবে?
2000। আর কোনো বান্দা আছেন? 15 সেকেন্ড, ঘড়ি দেখো, 15 সেকেন্ড। হ্যাঁ, 2000 মৌলানা মুসা সাহেব। 2100 দেবা এখানে সবার খাতে হবে, এর ভেতরে 35 টাকা দিবি তো?
এর ভিতরে কেউ যদি বলে যে আমি খাবো না, মনে করো অধিকাংশরা খেলো,
হ্যাঁ, এরা বলতেছে তুমি 2100 দেবে, বলতে যে 3 দেয় তাইলে খাবো। কি ধরনের চুলকুনি একবার বুঝে দেখো। ওর 2100 টাকা যাবে, এরা খাবে বলতে 3 দিলি তাইলে খাবো।
ধরে নেন, ধরে নেন
এই দিয়ে দেবে 3000। না রে থাকবে লাগো ছেড়ে না, ছেড়ো ছেড়ো, আর অপশন হবে না।
3000। এর নাম কি ছোট ভাই? রাজিবুল মোল্লা, বাড়ি এন্দুয়া।
এই
রাজিবুল মোল্লা এন্দুয়া।
একটা প্লেট আনো, একটা প্লেট আনো, কেটে এটা মিটিয়ে দিন।
আব্দুর রহমান লিখছো তো?
এই এদিকে এসো, তুমি এতক্ষণ না দিলে লোকে খায়। এসো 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 না। কই সাইন কই? এই তোর প্রতিনিধি। নেক্সট কি হবে?
পেঁয়াজি
চিকেন। একটা ঠ্যাং অত বড় হয় তো দেখবে কি? ললি
বলেন, এইটার দাম বলেন।
পুলিবেল দেখুন খাবো। হ্যাঁ বাস। তার মুরগির পা, মুরগির ঠ্যাং তো নাকি কি? তা কটা ঠ্যাং হতে?
একটাই।
একটা ঠ্যাং অত বড় হয়?
ও তো মাল মশলা আছে।
হ্যাঁ ধরানো আছে। ও তার মানে দেয়ালে প্লাস্টার করে দেওয়ার। হোক দাম হোক, খাবার জিনিস তো বাসি হয়ে গেলে খাওয়া যাবে না। দাম বলেন।
মুসাফার দাম 500 টাকা।
600, 1000, 1100, 1200,
2000 হয়ে গেছে তো, মুসাফার দাম 2000।
2000, 2000। মুরগির ঠ্যাং 2000, 2000, মুরগির ঠ্যাং 2000।
দিয়ে দেন, ছেড়ে দেন হুজুর, ছেড়ে দেন।
হুম না হ্যাঁ হ্যাঁ কিনে বুঝতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা, 2000। আর কেউ আছেন? 10 সেকেন্ড, তাড়াতাড়ি দেখো, 10 সেকেন্ড। ঘড়ি কই? হ্যাঁ ও এই তো, এত সেকেন্ড, ঠিক আছে তো ছেড়ে দাও বাস। আলহামদুলিল্লাহ, খাওয়া শুরু করে দাও, খাওয়া। এটা নগদ একদম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবার কি হবে? এবার একটা হোক।
ফলের ঝাঁকা।
হ্যাঁ ফলে, হ্যাঁ এই দাও দাও, ছাগল দাও, ছাগল ভাত যাচ্ছে, ছাগল দাও। ঠিক বলেছো, খিদে লেগে একটু খেয়ে নিল।
আর একটা ছাগল ছিল, সেটা কই?
ছাগল আর একটা কই? এ ভেটকি মাছটা ছিল লাগলেই হতো। দেখি মাছের সাইজটা দেখে দিন, খোলো দিন একটু। হ্যাঁ মুরগি
ছাগলটার দাম বলেন।
একটু একটু তুলতে পারো কি দেখো। আচ্ছা একটুক্ষণ পরে দাঁড়াও, ছাগলটা হয়ে যাক। হ্যাঁ, ছাগলটা হয়ে যাক। ছাগল, এটা ঢেকে দাও, ঢেকে দাও। ছাগলের পরে একটা মুরগি হবে, তারপরে ভেটকি মাছ হবে। কথা বলো, তুমি ফাঁকি দিচ্ছ।
ছাগল কত আছে?
ছাগলের সেকেন্ড ছাগলটার দাম বলো।
ও আমি খাবো না।
ছাগল 20,000, 30, ছাগল 30, 30, 40,000, ছাগল 40।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ছাগল 40,000।
এটা দেবেন?
হ্যাঁ, 50,000। ছাগল 50,000। নারায় তাকবীর। একটু জোর আওয়াজ দেন, আল্লাহকে একটু জোর আওয়াজে ডাকুন, নারায় তাকবীর। দাতাগণ, দাতাগণ, নারায় তাকবীর। 55 কার দাম? হাতটা দেখি একটু। ছাগল 55,000।
এই ছাগল
ছাগল 55,000। বুলবুল ভাই 60,000।